Good afternoon friend, আমি এখন চিকেনটা একটু কষাচ্ছি, আর কষাতে কষাতে ভিডিওটা স্টার্ট করলাম। আজকের মেনু, আজকেও সাধারণই মেনু, chicken kosa করছি, আর হচ্ছে একটু টমেটোর ডাল করেছি, আর এদিকে একটু কালকে মোচা সেদ্ধ এক্সট্রা ছিল, তো সেই জন্য বড়া করেছি, তবে আরেকটু ব্যাটার রয়েছে, তো ওটা দিয়ে আর কটা বড়া হবে আর কি, সেটা পরে করব। তা এই আজকের মেনু, টমেটো দিয়ে টক ডাল আর মোচার বড়া আর chicken kosa, আজকের সিম্পল Lunch মেনু। মা কি করছো তুমি?
এই যে কালী পটকা ফাটাচ্ছে।
কালী পটকা ফাটাচ্ছ তুমি?
হ্যাঁ।
ডাস্টিং করতে করতে তুমি কালী পটকা ফাটিয়ে দিচ্ছ? এই দেখো, কালকে তোমাদের দেখাচ্ছিলাম না এই অয়েল জারটা, কালকে তোমাদের এই অয়েল জারটা দেখাচ্ছি, তার এই দেখো বলছে কালী পটকা ফাটাচ্ছে। এই যে এটা আমার মায়ের প্রচণ্ড নেশা, জানো তো, খুব নেশা আমার মায়ের এটা। এই দেখো আমার আচারের শিশি, আচার করেছি, সেটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আমার ভিডিওটা করা রয়েছে, ভিডিওটা আমার করা রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত এডিট করা হয়নি, তাই শেয়ার করতে পারিনি। তবে একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে আমার আচারের শিশিটা হনুমান এসে নিয়ে গেছে। আমার দুটো শিশি ছিল, তার মধ্যে একটা শিশি হনুমান এসে নিয়ে গেছে, জানো, বড় কষ্ট আমার, ছোট শিশিটাই নিয়ে গেছে। আর যদি বাড়িতে না থাকি তাহলে ওই কাঠবিড়ালি এসে এই পর্তুলিকার পাতাগুলোকে সব খেয়ে যায়। কত কিছু যে রয়েছে, আবার ভামবিড়াল আছে, সেও আবার মানুষের মতন। আর এই দেখো আমার অ্যালোভেরার কি দুরবস্থা হয়ে রয়েছে। এগুলো তোমরা যদি কেউ জানো আমাকে একটু বলো তো যে অ্যালোভেরার পাতাগুলো এরকম হয়ে গেলে কি করা উচিত, আমি কিছুই বুঝতে পারছি না। তো এই হচ্ছে আমার ব্যালকনির হাল। আমার মা এই পাপোশ টাপোশগুলোকে আবার এখানে রেখেছে, এই কাঁথা টাথা সব ইয়ে করে দিয়েছে, রোদ্রে দিয়েছে, কারণ প্রচণ্ড রোদ আসে। আবার কিচেনে চলে আসলাম চিকেনটাকে একটু কষা কষা করার জন্য।
তা আজকে এই ভিডিওর সাথে, এই ভিডিওটা যদি খুব না বড় হয় তাহলে এই ভিডিওর সাথে আজকে মানে আচারের যে করেছি সেটা তোমাদের মানে একসাথে আর কি জুড়ে দেব এই ভিডিওর সাথেই, যদি এই ভিডিওটা খুব বেশি বড় না হয়। এই দেখো, ঘরে একটা জিনিস আসতে পারেনি, তার ওপরে জিনিস রাখা শুরু হয়ে গেছে আমার মায়ের। এই দেখো, কালকে সদ্য রেখেছি, তার মা ওপরে আমার মা আমার ব্যাগ, তার শাড়ি সব কিছু রেখে দিয়েছে। একটা জিনিস ঘরে আসতে পারে না, সঙ্গে সঙ্গে সেটা বুক করে ফেলে আমার মা, আবার হাসছে। আজকে আর chicken kosa করলাম না, আজকে চিকেনের ঝাল ঝাল ঝোল করলাম। এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আমরা একটু ঝাল ঝাল খেতে পছন্দ করি। তো এবার এটাকে ঢেকে দেবো।